Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আলু আর কুমড় সেদ্ধ বসাবো ভর্তা বানানোর জন্য। আমার প্রেসার কুকারে আমি আলু আর কুমড়ো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। সিটি পড়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। আলু আর কুমড়গুলি সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কার সাথে কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। যেহেতু বন্ধুরা আমি নিরামিষ পদ্ধতিতে ভর্তাটা বানাবো, তার জন্য আমি এগুলিকে ভেজে আলু আর কুমড়োর সাথে দিয়ে দেব। শুকনো লঙ্কাগুলি আমি নামিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি শুকনো লঙ্কা আর আলু কুমড়গুলি মেখে নিয়েছি। এবার কড়াই থেকে তেলটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আলু আর কুমড় ভর্তা বানালে খেতে খুব ভালো হয়। যদি ভালো লাগে বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, Sobuj Rannaghor. বন্ধুরা দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে।